গতকাল আমরা গিয়েছিলাম কালিয়াকৈর চা বাগানে। আপনারা জেনে অবাক হবেন, কালিয়াকৈর চা বাগান, কালিয়াকৈর থেকে আসলে এটা মাওনা রোডে। এইখানে প্রায় আট থেকে দশটি দোকান রয়েছে যারা প্রতিদিন প্রতিটি দোকান দুই থেকে তিন মণ দুধের মাঠা বিক্রি করে। তারা গ্লাসের মধ্যে মাঠাগুলো বসায় এবং সেটি দিয়ে ব্লেন্ডারে শরবতের মতো করে তৈরি করে বিক্রি করে। প্রতি গ্লাস তিরিশ টাকা করে নেয় এবং খেতেও বেশ ভালো। আমরা দুই ধরনের মাঠা খেয়েছি, একটি মরিচ বা ঝাল ছাড়া আর একটি ঝাল দিয়ে। এবং অনেক জায়গা থেকেই এসে মাঠা খেয়ে যায়। রোজার মধ্যে চাহিদা আরও বেশি। দুপুর দুইটা থেকে তাদের মাঠা বিক্রি শুরু হয়ে যায় রোজার মধ্যে, রাত দশটা এগারোটা পর্যন্ত চলে। আর রোজা ছাড়া অন্যান্য সময় সারাদিনই বিক্রি হয়। এবং খুবই অবাক ব্যাপার, আমি অবাক হয়েছি। এবং তাদের মাঠাগুলো খেতেও আসলে খুবই টেস্টি। অনেকগুলো মাঠা ঘরের দোকান, আমরা গিয়েছিলাম সবচেয়ে পুরনো এবং প্রথম দোকানটিতে, এবং আমরা বেশ ভালো লেগেছে যদি বলি।
সবগুলা দোকানই চলে, প্রত্যেকটা দোকানই চলে।
অনেকে পার্সেল নিয়ে যায়, তাদের কাছে পার্সেলের জন্য নতুন বোতল পর্যন্ত রয়েছে, তারা মাঠাগুলোকে পার্সেল হিসেবেও বিক্রি করে। আপনারা যেতে পারেন, আশা করি ভালো লাগবে। এটি আমি অ্যাড্রেস এবং ফোন নাম্বারও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ভিডিওতে, আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
হাফ লিটার বোতলে মাঠা নাই।